নমস্কার বন্ধুরা, devjani ranna ghor-এ তোমাদেরকে সকলকে স্বাগত জানাই। আজকে পিঠের রেসিপি নিয়ে এসেছি, কীভাবে পিঠেটা বানাই, কী দিয়ে বানাই সেটা তোমাদের কাছে শেয়ার করব। আজকে দেখেই বুঝতে পারছো যে পাটিসাপটা আমি পিঠে বানাচ্ছি। এত সুন্দর সুস্বাদু পিঠে কীভাবে বানালাম সেটা তোমাদের কাছে শেয়ার করবো। তো চলো বেশি না কথা বাড়িয়ে স্টার্ট করি। আমি ব্যাটার একটা তৈরি করব, তার জন্য আমি এক বাটি ময়দা আর এক বাটি চালের গুঁড়ো নিয়ে নিয়েছি, আর পরিমাণ মতন লবণ নিয়ে নিলাম, আর একটু হালকা চিনি দিয়ে ভালো করে একটা বাটার বানিয়ে নেব। এখানে বাটার বানানোর জন্য আমি কি করব, একটা দুধ দিয়ে আমি ভালো করে আমি স্মুথ বাটার আমি তৈরি করে নেব। তো তৈরি করে অফ ক্যামেরায় আমি আসছি। এভাবে একটা থিং দরকার, দেখতে পাচ্ছ তোমরা, দেখেই বুঝতে পারছো। এইভাবে একটু পাতলা দরকার, পাতলা হলে বেশ ভালো হয়, আবার বেশি পাতলাও হলে ভালো হবে না। এইভাবে তোমরা দেখেই বুঝতে পারছো, আমি আমরা জানি, আমরা সবাই জানি এইভাবে এই পিঠে বানাতে। আমি আমার মতন তৈরি করছি। এখানে দুধ দিয়ে দিয়েছি, তো হাফ লিটার দুধ আমি অর্ধেক করে নিব, অর্ধেক হয়ে গেছে ফুটিয়ে। এখানে নারকেল আছে, আমি এর মধ্যে দিয়ে দিব দু বাটি চিনি, যে যার মিষ্টি অনুপাতে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি এখানে চিনি দিয়ে দিলাম, চিনিটা ব্যাস মেল্ট হওয়ার অপেক্ষায়। এইভাবে পুর বানালে কিন্তু খেতে খুব খুব সুন্দর লাগে পাটিসাপটা, খুব সুন্দর সুস্বাদু একটা খাবার। আর এই দেখো, এরপরে চিনিটা মেল্ট হয়ে গেছে, আমি এখানে আজ মানে পানমুহুরি অ্যাড করলাম। আর তোমরা চাইলে একটু লবণ দিতে পারো, আমি অফ ক্যামেরায় একটু লবণ দিয়ে দিয়েছি। তারপরে আমি দিয়ে দিব নারকেল কুড়ো, নারকেল কুড়ো রেখেছিলাম, ওটা আমি অ্যাড করে দিলাম। ওটাকে দিয়ে ভালো করে আমি একটু রান্না করে নেব, ব্যাস একটু শুকনো করে নেব। এবার আমি এলাচ থেতো করে দিয়েছি, তোমরা চাইলে একটু তাড়াতাড়ি দেবে, আমার দিতে দিতে একটু দেরি হয়ে গেছে। যাই হোক, এবার জলটা শুকিয়ে এসছে, এবার আমি অফ ক্যামেরায় নামিয়ে নেব। আর খুব সুন্দর একটা স্মেল বেরিয়েছে। নামিয়ে নিয়েছি, একেবারে ঝরঝরেও হয়নি আর বেশি জলও রাখিনি, একটু জুসি টাইপের সেরকম আমি রেখেছি। তাওয়া গরম হয়ে গেছে, তাওয়ার মধ্যে তেল দিয়ে দিচ্ছি আর একটু জল ছিটে দিয়ে দিয়েছি। এরপরে আমি সে ব্যাটারটা দিয়ে দিব, ময়দা আর চালের গুঁড়ো ব্যাটার করে রেখেছিলাম, ওটা আমি দিয়ে চামচের সাহায্যে চারিদিকে মেলিয়ে নেব। তোমরা চাইলে তাওয়াটা দিয়ে চারিদিকে ঘুরিয়ে ঘুরালে কিন্তু বেশ ভালোই হবে। আমি কিন্তু সবগুলো ওইভাবেই করছি, ক্যামেরায় বোঝা যাবে না, তার জন্য আমি চামচ দিয়ে একটা এইভাবে করে নিলাম। তোমরা তো, আমি জানি তোমরা সবাই এইভাবে করতে পারো। এভাবে একটা গোল আমি শেপ দিয়ে দিয়েছি, তারপরে আমি পুরটা আমি দিয়ে দিলাম।
তোমরা চাইলে এইভাবে পুর বানিয়ে এইভাবে এইভাবে পাটিসাপটা বানাতে পারো, খুব সুন্দর লাগে খেতে। আর টেস্টটা তো অসম, খুব ভালো লাগে টেস্ট খেতে। মাঝখান দিয়ে পুরটা দিয়ে এবার আমি হয়ে গেছে, এবার আমি ফোল্ড করে নেব। তোমরা চাইলে শুধু ময়দা দিয়ে করতে পারো, অসুবিধা নেই, কিন্তু শুধু চালের গুঁড়ায় হবে না, ফেটে যাবে। শুধু চালের গুঁড়া করার চেষ্টা করবে না, ময়দা দিতেই হবে। এই দেখো হয়ে গেছে। এভাবে আমি আর একটা বানিয়ে নিচ্ছি, আর একটা আমি বানিয়ে নিচ্ছি দেখো। আর অফ ক্যামেরা সবগুলো বানিয়ে নিয়ে আসছি। অফ ক্যামেরায় আমি সবগুলো বানিয়ে নিয়েছি, দেখতে পারো কতগুলো আমি বানিয়েছি। শুধু আমার না, আমার পরিবারের সকলের জন্য। তোমরা এইভাবে পরিবারের সকলের জন্য এইভাবে বানিয়ে ফেলো, খুব সুন্দর একটা, খেলে বুঝতে পারবে না পুরটা কী দিয়ে বানিয়েছি। তো আজকের জন্য এইটুকু, আবার আসবো একটা নতুন।